প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে TET বাধ্যতামূলক, এই বিষয়ে গত 1 সেপ্টেম্বর 2025 সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার বিরুদ্ধে বিরোধিতা করে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যখন কোনো রকম উদ্যোগ নেওয়া হচ্ছে না, ঠিক সেই সময় রাজ্যের শিক্ষকদের স্বার্থ রক্ষার জন্য উদ্যোগ নিল কিন্তু শিক্ষকরাই। এ বিষয়ে সুপ্রিম কোর্টে সম্প্রতি দুটি রিভিউ পিটিশন দাখিল করেছে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকারা এবং এই রিভিউ পিটিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের কিন্তু মনে আশার আলো সঞ্চারিত হয়েছে। ঠিক সেই সাথে সাথে রিভিউ পিটিশনের পাশাপাশি সম্প্রতি সুপ্রিম কোর্টে কিন্তু জমা পড়েছে একটি রিট পিটিশন এবং এই দুটি বিষয় নিয়ে জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয়ের অবতারণা করতে চলেছি, তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথম যে বিষয়টির কথা বলেছিলাম, অর্থাৎ এ রাজ্যের শিক্ষকদের স্বার্থ সুরক্ষিত করার উদ্যোগ শেষ পর্যন্ত কিন্তু শিক্ষকরাই নিয়েছে এবং সুপ্রিম কোর্টে টেটের বিরোধিতা করে জমা পড়েছে দুটি রিভিউ পিটিশন এবং এই দুটি রিভিউ পিটিশনের মধ্যে একটি অত্যন্ত উল্লেখযোগ্য, সেটি হলো ডায়েরি নম্বর 58339/2025, বেলা সাহা নামে পিটিশনার কিন্তু এই পিটিশনটি দাখিল করেছেন। যে রিভিউ পিটিশনের মূল উদ্দেশ্য হলো শিক্ষকদের জন্য TET বাধ্যতামূলক সংক্রান্ত সুপ্রিম কোর্টের যে পূর্ববর্তী রায় রয়েছে সেই রায়কে চ্যালেঞ্জ জানানো এবং এই রিভিউ পিটিশনটি দাখিল করার পেছনে মূল উদ্যোগ যাদের, তারা হলো উস্থি ইউনাইটেড প্রাইমারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তারা শিক্ষকদের পেছন থেকে শিক্ষকদের পক্ষে দাঁড়িয়ে এই রিভিউ পিটিশন দেওয়ার ব্যাপারে কিন্তু উদ্যোগ গ্রহণ করেছে। এখন এই রিভিউ পিটিশনটি গুরুত্বপূর্ণ কেন সেটাতে আসি। এই রিভিউ পিটিশনের সাথে মোট চারটি ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন ফাইল করা হয়েছে এবং এই চারটি ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন ফাইলই কিন্তু মামলাটিকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। কি কি বলা হয়েছে সেখানে? প্রথমত, এই মামলায় যুক্ত হওয়ার জন্য পারমিশন চেয়ে সেখানে একটি আবেদন করা হয়েছে। দ্বিতীয়ত, রিভিউ পিটিশন মূলত বিচারপতিদের চেম্বারে শুনানির মাধ্যমে নিষ্পত্তি হয়, কিন্তু এই রিভিউ পিটিশনের ক্ষেত্রে কিন্তু মৌখিক শুনানি বা ওরাল হিয়ারিং এর জন্য আবেদন করা হয়েছে। তার কারণ, যদি ওরাল হিয়ারিং হয়ে থাকে সেক্ষেত্রে নতুন নথি বা গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো পূর্ববর্তী যখন মামলার শুনানি হয়েছিল তখন বাদ পড়ে গিয়েছিল বলে মনে করা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু উপস্থাপনের সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি মামলা দাখিল করতে বেশ খানিকটা বিলম্ব হয়ে গেল বলে মার্জনাও কিন্তু সেখানে চাওয়া হয়েছে এবং সে সংক্রান্ত আবেদনও কিন্তু সেখানে করা হয়েছে, যাতে শিক্ষকদের স্বার্থে এই রিভিউ পিটিশনটি গ্রহণ করা হয়, সেই জন্যই মূলত এই মার্জনাটি চাওয়া হয়েছে।
এখন সুপ্রিম কোর্ট ইতিপূর্বেই রায় দিয়ে রেখেছে যে শিক্ষকদের জন্য TET পাশ করা বাধ্যতামূলক। তো সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়েই বর্তমানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ থেকে এমন কোনো সদর্থক উদ্যোগ না নেওয়ায় শেষ পর্যন্ত শিক্ষকদের স্বার্থ সুরক্ষিত করতে শিক্ষকরাই কিন্তু এগিয়ে গেলেন। এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে দেওয়ার, এবং এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, যে তথ্যটির মাধ্যমে বা যে বিষয়টির মাধ্যমে সমস্ত রাজ্য শুধু নয়, সমস্ত দেশের শিক্ষকদের স্বার্থ আগামী দিনে সুরক্ষিত হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। কিন্তু সে কি সেই তথ্যটি, চলুন দেখে নিই সেটা। যে খবরটি উঠে এসছে আপনারা স্ক্রিনে সেটা দেখতেই পাচ্ছেন যে TET mandatory, শিক্ষকদের TET মামলায় নতুন মোড়, রিট পিটিশনের মাধ্যমে খোলা আদালতে শুনানির সম্ভাবনা। এখন এখানে এই খবরটিতে যা দেখানো হচ্ছে সেটা হলো এই রকম যে সম্প্রতি শিক্ষকদের TET মামলায় একটি নতুন মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টে এই প্রথম একটি রিট পিটিশন কিন্তু ফাইল করা হয়েছে, যার ফলে এই মামলাটি খোলা আদালতে অর্থাৎ ওপেন হিয়ারিং হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। এবং এই ঘটনাটি কিন্তু TET সংক্রান্ত যে প্রক্রিয়া এই মুহূর্তে সুপ্রিম কোর্টে চলছে, বিভিন্ন রাজ্য থেকে রিভিউ পিটিশনের আবেদন করা হচ্ছে, এই ঘটনাটি কিন্তু মামলাটাকে একটা নতুন মাত্রা দিয়েছে এবং যেটা ভবিষ্যতের ক্ষেত্রে হয়তো একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। কিন্তু কেন এমনটা বলছি, বিষয়টা হলো এইরকম যে এর আগে এই TET মামলা সংক্রান্ত বিভিন্ন রিভিউ পিটিশন কিন্তু দাখিল করা হয়েছে। এখন এই রিভিউ পিটিশনগুলির শুনানি সাধারণত বিচারপতিদের বন্ধ চেম্বারে হয়ে থাকে, যেখানে কোনো পক্ষের আইনজীবীরা কিন্তু উপস্থিত হওয়ার সুযোগ পান না। ফলে নতুন করে কোনো রকম তথ্য বা যুক্তি পেশ করার সুযোগ কিন্তু সেখানে সীমিত থাকে। কিন্তু রিট পিটিশনের ক্ষেত্রে বিষয়টি কিন্তু ভিন্ন। রিট পিটিশনের শুনানি সাধারণত ওপেন হিয়ারিং হয়ে থাকে, অর্থাৎ খোলা আদালতে হয়ে থাকে এবং সেখানে উভয় পক্ষের যারা আইনজীবী তারা সওয়াল জবাব করার সুযোগ পান, অর্থাৎ নিজেদের বক্তব্য বিষয়গুলো তুলে ধরতে পারেন। ফলে মামলাতে নতুন নতুন তথ্য, নতুন নতুন যুক্তি উপস্থাপনের বড় একটা সুযোগ তৈরি হয়ে যায়। ফলে এই যে রিট পিটিশনটি জমা পড়েছে, সেই রিট পিটিশনের ফলে কিন্তু আগামীতে TET মামলার যে রায় ইতিপূর্বে সুপ্রিম কোর্ট দিয়ে রেখেছে, সেই রায় যে পরিবর্তিত হতে পারে সেই আশা কিন্তু রাখছেন অসংখ্য শিক্ষক শিক্ষিকারা। এর আগে 1 সেপ্টেম্বর 2025-এ সুপ্রিম কোর্ট শিক্ষকদের TET সংক্রান্ত যে রায় দিয়েছিল, সেই রায়তে বলা হয়েছিল যে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের জন্য TET বাধ্যতামূলক এবং এর বিরুদ্ধে ইতিপূর্বেই বিভিন্ন রিভিউ পিটিশন জমা পড়েছে, যার মধ্যে Uttar Pradesh government basic education department, All India Primary Teachers Federation, United Teachers Association Uttar Pradesh, Akhil Jharkhand primary শিক্ষক সংঘ এবং একটু আগেই বলেছি যে পশ্চিমবঙ্গে বেলা সাহা এবং অন্যান্যদের পক্ষ থেকেও দুটো পিটিশন কিন্তু ইতিমধ্যেই জমা পড়েছে। কিন্তু যেটার কথা এই মুহূর্তে বলছি যে রিট পিটিশন, সেই রিট পিটিশনটি দাখিল করেছেন রমন ত্রিপাঠী নামক একজন ব্যক্তি এবং এই রিট পিটিশনটি কিন্তু এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার কারণ রিট পিটিশন তখনই গ্রহণ করা হয়ে থাকে যখন আদালত মনে করে যে কোনো রায়ের ফলে কারো মৌলিক অধিকার খর্ব হচ্ছে। সেক্ষেত্রে রিট পিটিশন যদি গৃহীত হয় তাহলে খোলা আদালতে শুনানির সুযোগ তৈরি হয়ে যাচ্ছে এবং এর ফলে আইনজীবীরা বিচারপতির সামনে তাদের যুক্তিগুলো তুলে ধরতে পারবেন এবং মামলার বিভিন্ন দিক তখন আলোচনার হওয়ার কিন্তু সুযোগ পাওয়া যাবে। ফলে এই যে রমন ত্রিপাঠীর রিট পিটিশনটি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গৃহীত হয়েছে, সেই রিট পিটিশনের সূত্র ধরে আগামীতে হয়তো নতুন কোনো ভালো খবর আসতে চলেছে রাজ্য সহ সমস্ত দেশের প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য। তবে এই রিট পিটিশন সংক্রান্ত শুনানির কোনো দিন এখনো পর্যন্ত ধার্য করা হয়নি। আশা করা হচ্ছে শীঘ্রই এই মামলার শুনানি শুরু হবে এবং এই শুনানিটি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা বলাই বাহুল্য, কারণ এই রায়ের উপর নির্ভর করছে বহু শিক্ষকের ভবিষ্যৎ। যেহেতু খোলা আদালতে শুনানি হবে, ফলে মামলাটি আরও স্বচ্ছভাবেই পরিচালিত হবে এবং উভয় পক্ষই তাদের বক্তব্য পেশ করার সুযোগ পাবে। সেই কারণে এই রিট পিটিশনটি শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন আশার আলো, একথা বলাই যেতে পারে। তো যাই হোক, দেখা যাক যে খোলা আদালতে মামলা কোন দিকে এগোয়, সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।